মানুষ মানুষকে মানুষ মনে করে না। এ কেমন আজব দুনিয়াতে আসলাম ভাই। একজন মানুষ ক্ষমতার জন্য আরেকজন মানুষকে মারতেও এক মিনিটও দ্বিধাবোধ করে না। আজকে সমাজে দেখা যাইতেছে নিজে উপরে ওঠার জন্য আরেকজন ভাইকে নিচে টেনে নামাইতেছে। এমন দুনিয়া তো এমন সমাজও আমরা চাই নাই, যেই সমাজে শুধু হিংসা লালসা আর শুধু রাজাহানি ছাড়া আর কিছুই নাই। বর্তমানে মানুষ জানে যে একটি মানুষ আরেকটি মানুষকেও ভালোবাসতে জানে না। স্বার্থ ছাড়া এক মানুষ আরেক মানুষকে তুমি এক মিনিটের জন্য কাছে পাইবা না। মানুষ কেমন জানে হয়ে গেল, একটি মানুষ আরেকটি মানুষকে একবারও নাই বিনা স্বার্থে উপকার করতে আসে ভাই। কেমন জানে হয়ে গেল মানব সমাজ, শুধু মানুষ মানুষকে ছাড়া অন্য কেউই ভাই যুদ্ধ রাজাহানি করে না। তুমি তুমি দুনিয়াতে বাঁচবা তো একটা কথা মাথায় রাখবা, তুমি মরার পরে কিন্তু এই মানুষ ছাড়া তোমার আর কোনো গতি হবে না।